আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি জানি তোমার জীবনে অনেক হতাশা আছে এবং তুমি প্রায়ই ভাবো কেন এটা তোমার সাথে ঘটে। এই ব্যথায় গভীর সত্য আছে যা জেনে আপনি অবাক হবেন। এটা সব ঘটছে যাতে আপনি আরও শক্তিশালী হতে পারেন। তোমার কোন দোষ নেই। আমি জানি তুমি এখন ক্লান্ত এবং এই দুঃখ থেকে বের হতে চাই। আমার প্রিয় শিশুদের এই সব সমস্যার সমাধান এখন খুব শীঘ্রই আপনার সামনে হবে। বার্তায় এগিয়ে যাওয়ার আগে মহাদেব আপনার সম্পর্কে একটি ছোট নিশ্চিতকরণ করতে চায়। যদি তুমি আমাকে বিশ্বাস কর এবং আমার ইচ্ছা গ্রহণ কর, তাহলে এই ভিডিওটির মতো অবিলম্বে এই ভিডিওটির মতো এবং আমাদের চ্যানেল ভোলেন্থের কণ্ঠে সাবস্ক্রাইব করুন। জয় ভোলেন্থের প্রতিটি মহাদেব, জয় মাদার পার্বতী, জয় সরস্বতী মা, জয় কালী মা, জয় কালী মা, জয় শ্রীরাম এবং জয় হনুমান। আজ আমার প্রিয় সন্তানের এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুল করবেন না, এটা বন্ধ করা যাবে না। এই বার্তা আপনার জীবনে একটি নতুন মোড় আসবে, এটা আমার গ্যারান্টি। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এখন টাইপ কর, হ্যাঁ, তোমার জীবনের একটি নতুন অধ্যায়। আমার প্রিয় সন্তান ভোলেনাথের আশীর্বাদ নিয়ে আমার প্রিয় সন্তান ভোলেনাথের জীবন এখন স্বর্গ থেকেও সুন্দর হবে। আজ আপনার জীবনের সবচেয়ে বড় দিন, কারণ এখন আপনি প্রতিটি দিক থেকে সুবিধা পাবেন। আশীর্বাদ এখন থেকে তোমাকে বৃষ্টি করছে। আমার আশীর্বাদে আপনি যা প্রয়োজন তা পাবেন। টাকা, প্রেম, টাকা, টাকা, ধন, গাড়ি, বাংলো সবকিছু একসাথে পেতে হবে। কিন্তু আমার প্রিয় সন্তানরা কখনো আমার জিনিস হালকাভাবে নেয় না। না, জীবনে কিছু অর্জন করতে পারবে না। যদি তুমি আমার উপর বিশ্বাস কর তাহলে এখন 33 নম্বর টাইপ কর। আমার প্রিয় সন্তানরা যখন এই পরীক্ষায় সফল হবেন তখন আপনার জীবন 10 গুণ ভালো হবে। আমি আজ তোমাকে একটা বার্তা দিতে এসেছি যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা উপেক্ষা করার ভুল করবেন না। না, তুমি তোমার জীবনে অনেক বড় ভুল করবে। আমার প্রিয় সন্তানরা, এটা মহাদেবের বার্তা, একেবারেই অবহেলা করবেন না। অসুবিধা শেষ এবং বিজয় শুরু। আমার প্রিয় বাচ্চারা, আমি জানি তোমার সাথে অনেক বড় একটা সম্পর্ক থাকবে, কিন্তু মহাদেবজি তোমার উপর আশীর্বাদ, তাই এই ঘটনা ভেঙে যাবে। এটাই আমার প্রতিশ্রুতি। আমি তোমাকে সঠিক পথে নিয়ে যাব।
চলুন আমার বলা পথে যাই। আমি তোমাকে কখনো পড়তে দেব না। আমি সবসময় তোমাকে উপরে রাখব। আজ আপনার সাথে কি হচ্ছে তা আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দেওয়ার একটি লক্ষণ। আমার প্রিয় সন্তান, কখনো চিন্তিত হবেন না। যখন আল্লাহ তোমাদের পরীক্ষা দিয়েছেন তখন তোমরা তা আরও শক্তিশালী করতে পারবে। আজ পরীক্ষা ঘড়ি শুরু হবে অল্প সময়ের মধ্যে। আমার প্রিয় সন্তানরা তোমাকে জীবনের নতুন অধ্যায় নিয়ে যাবে, যা উপেক্ষা করবে হয়তো বিশাল ক্ষতি করতে হবে। এই বার্তাটি আপনার ভবিষ্যতের জন্য খুবই ভাগ্যবান। আজ আমি আপনাদের বলব যে থেকে আপনি বিশাল লক্ষ্য এবং অনেক অর্জন করতে যাচ্ছেন। এটা মিস করবেন না এবং ভিডিওটি প্রথম পছন্দ করে স্মরণীয় করে তোলে। আমার প্রিয় সন্তানরা, শক্তিশালী দেবতা আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য তার ভাগ্যবান চিহ্ন 108 টাইপ করুন। এখন 8টা চিন্তা করো। ঈশ্বর ভোলেনাথ এখন তোমার দুল পূরণ করতে যাচ্ছে। আপনার ইচ্ছার যে কোন ব্যথা এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আজ ঈশ্বর তোমাকে বিশাল কিছু দিতে যাচ্ছেন। হাত ছড়িয়ে দিন। লর্ড ভোলেনাথ তোমাকে টাকা, সম্পদ, টাকা এবং ভালোবাসা দেবে। একেবারেই অবহেলা করবেন না। যদি না হয় তাহলে অনেক পরে আফসোস করবেন। এখন সুযোগ আছে। এই বার্তাটা পুরোপুরি দেখুন। রাগ শান্ত হও, সফল হও। জীবনের সবচেয়ে বড় সমস্যাটা শেষ হয়ে যাবে। সমস্যাটা তার শেষ পর্যায়ে আছে, তাই আপনি খুব রাগ পাবেন এবং অনেক নেতিবাচক জিনিস মনে হবে। তোমার হৃদয় জানে যে তোমার এসব বিষয় নিয়ে চিন্তা করা উচিত নয়, কিন্তু তুমি এখনও রাগ করছো। এ কারণেই শান্ত হও। আমার প্রিয় সন্তানরা, মহাদেব যা লিখেছেন তা হারাবে না। যে নেতিবাচকতা আপনি টেনে নিচ্ছেন তা আপনার জীবন হবে। তাই রাগ করো না। আপনি প্রতিটি শ্রমের ফল পাবেন। আজ না, আগামীকাল সে আরও 10 বার পাবে। আমার প্রিয় বাচ্চারা যদি আমাকে বিশ্বাস করে তাহলে আমার মতেই কারসো ট্রুটলি টাইপ কর। আপনার বিবেক জানে যে সুখ আপনার জীবনে খুব শীঘ্রই আসবে, কারণ তুমি অনেক লড়াই করেছ। খুব দুঃখের ভেতরে ভেতরে জানো যে তোমার জন্ম হয়েছে বড় কিছু করার জন্য। তুমিও জানো যে তোমার মহান ঈশ্বর তোমার সাথে আছেন। এখনও তোমার মন অস্থির হয়ে যাচ্ছে। তুমি এখন অপেক্ষা করছো না, আর তুমি মনে কর যে মহাদেবজি এখন আমাকে যা পাওয়া উচিত তা আমাকে দিয়ে দাও। সাহস ভেঙে যাবার আগে একদিনের এক একদিন মুহূর্ত কাটানো আপনার জন্য খুব কঠিন। এজন্যই আপনি খুব রাগী এবং আপনি কিছু পদক্ষেপ নিতে চান। কিন্তু তোমার মহিমা শুনো, এই সময়ে কিছু করবেন না। তোমার রাগ দিয়ে তুমি আমার জন্য যা ভাবছি সব জিনিস নষ্ট করেছ। তোমার মন আনন্দ আসছে না দেখছে। কিন্তু যদি তুমি আমার ভক্তি সম্পন্ন করেছ তাহলে একটু নিশ্চিত হয়ে থাকো যে আমি তোমার জন্য ভালো কিছু ভেবেছি। আমার প্রিয় সন্তানরা যা কিছু করে বা না আমি যা করেছি তা তোমার জন্য পাব। কিন্তু আপনি যদি রাগ এ ধরনের পদক্ষেপ নেন তাহলে সব কিছু খারাপ হয়ে যাবে এবং আপনার সব কাজ অকারণে পরিণত হবে। তোমার চিন্তা বাড়াও। যদি তুমি এরকম কিছু বলো বা অস্থিরতায় কাজ কর তাহলে আমার হাত থেকে সবকিছু বের হবে। সেজন্যই আপনার মহাদেবজির পরামর্শ গ্রহণ করুন, যা আপনার মনকে শান্ত করে এবং আরও একটু অপেক্ষা করে। আমার প্রিয় সন্তানরাও একই জিনিসের উপর আটকে আছে। তুমি অনুভব করছ যে যদি এটা না ঘটে তাহলে জীবন শেষ হবে, কিন্তু তোমার জীবন তার সাথে বাধা নেই। তুমি একটা জিনিসের মধ্যে বাস করতে পারো না। আপনি যা চান তা করতে পারেন এবং সেখানে যাওয়ার মাধ্যমে সাফল্য পেতে পারেন। প্রচুর উপায় রয়েছে। ওই বন্ধন ছেড়ে দাও। তুমি কি করছো তা পূর্ণ মনোযোগ দাও, কিন্তু এর উপর পুরোপুরি নির্ভর করবেন না। এক জিনিসের উপর আপনার জীবন ছাড়া আপনার সুখ বসবেন না। আগামী কয়েক মাসে আপনার জীবনে এত বড় পরিবর্তন আসবে যে আজ যারা বলছে তারা বলছে আপনি কিছুই করতে পারবেন না। সে বলবে, আমরা আগেই জানতাম যে তোমাকে বড় কিছু করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু আমার প্রিয় সন্তানকে তোমার চিন্তা নিয়ে জেল থেকে বের হতে হবে। তোমার চিন্তাটাকে আরও বড় করতে হবে। স্বপ্ন থাকবে যা কেউ ভাবতে পারবে না। তারপর আপনি ধীরে ধীরে আপনার ছোট স্বপ্ন অর্জন করতে শুরু করবেন, কারণ আপনার লক্ষ্য বিশাল হবে। যদি তুমি একটা কাজ করো তাহলে পূর্ণ হৃদয় দিয়ে ভালোবাসো। যদি আপনি কিছুতে সফল না হন তাহলে দেখো তুমি তার কাছ থেকে কিছু শিখছ। তোমার ক্ষমতা শনাক্ত কর। আপনার পরিস্থিতি পরিবর্তন করার জন্য আর সময় নেই, খুব কম সময় বাকি আছে। এজন্যই মনোযোগ দিন। যদি আপনি যত্ন না করেন, শান্তভাবে বসতে শিখুন, নিজেকে শান্ত রাখতে শিখুন। তোমার অনেক শক্তি ও শক্তি আছে যা তোমাকে সাহায্য করতে চায়, কিন্তু তুমি এতটাই বিরক্ত হয়ে গেছ যে তুমি কারো সাহায্য চাও না।
তোমার ভেতরে ভিন্ন কিছু শক্তি আছে, তাকে চিহ্নিত কর এবং তার উপর কাজ কর। এমন কান্নার মতো কিছুই হবে না। সবকিছু নিয়ে বিরক্ত করার কিছু নেই। ভবিষ্যতে কোনো কিছুই ঠিক হবে না। আমার প্রিয় সন্তান, আজকাল তুমি খুব অস্থির বোধ করছো। মাঝে তুমিও শ্বাস নিতে পারো। আপনি কোনো কাজে আনন্দ পান না। তুমি মনে কর যে মাহেব, আমি ক্লান্ত, আমি হতাশ হয়ে পড়ছি, মনে হচ্ছে আমি ভেতরে হারিয়ে গেছি। আপনার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে। এজন্যই মহাদেবকে ধন্যবাদ এই বার্তাটি পছন্দ করে এবং চ্যানেল ভোলেন্থের কণ্ঠস্বর সাবস্ক্রাইব করে। আমার প্রিয় সন্তানরা, আপনার উপর নেতিবাচক শক্তি প্রভাব আপনাকে বিরক্ত করছে, যার থেকে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন না। যারা আপনার খারাপ চান তারা সব সম্ভব চেষ্টা করছে যে আপনি সফল না। তারা প্রতিটি নেতিবাচক শক্তি ব্যবহার করেছে, যার কারণে আপনার স্বাস্থ্য দরিদ্র। আমি মহাদেবের বিচার এবং তোমার শত্রুদের শেষ পর্যন্ত তোমার প্রতিটি সমস্যার সমাধান আনতে এসেছি। আজ আমি তোমাকে দেবতা সম্পর্কে বলবো, যার দর্শন কেবলমাত্র বড় সংখ্যক লোকের কাছে নেতিবাচক শক্তি সঞ্চয় করে। কাল ভৈরব মার্গাশীর্ষ মাসের কৃষ্ণ পার্শ্ব অষ্টমীতে জন্মগ্রহণ করেন। শিব ও শক্তি উপাসনা কাল ভৈরবের উপাসনা ছাড়া কখনো শেষ হয় না। তাই যদি তুমি আমার উপাসনা কর, এই বিশেষ দিনটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার হাজার হাজার শত্রু থাকার পরও তুমি ভয় পাওনি। তুমি আমার উপর সবকিছু রেখেছ। এখন তুমি আমার বড় ন্যায় বিচার দেখতে পাবে। তোমার শত্রুরা তোমার কাছে ক্ষমা চায় এবং তোমার থেকে দূরে সরে যায়। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমার ভক্তদের বিরুদ্ধে কিছুই হতে পারে না। আমরা যা চাই তাই হবে। আজ আমি তোমাকে বলবো যে তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন বদলে যাবে। তুমি নতুন সুখ খুঁজে পাবে। আপনি আরও ভালো উপার্জন করতে পারেন। এটা একটা পরিকল্পনা হতে পারে। নতুন বাড়ি কেনার সুযোগ পাওয়া যাবে। এটা আমার অলৌকিক ঘটনা হবে। আমার প্রিয় সন্তানরা রাতারাতি মিলিয়নিয়ার হতে পারে। তুমি নিশ্চিত হবে না যে এটা মহাদেবের অলৌকিক ঘটনা। তুমি এইসব দেখে নাচতে খুশি হবে। বিশ্বাস করো, এটা অবশ্যই তোমার জীবনে ঘটবে। বিশ্বাস ভেঙে ফেলবেন না। আমার চ্যানেল ভোলেন্থের কণ্ঠস্বর সাবস্ক্রাইব করুন। আমি তোমার জীবনটাকে আনন্দ দিয়ে পূরণ করব।
এটাই আমার প্রতিশ্রুতি। তোমার জীবন আমার প্রিয় সন্তানকে পথ দেখছি, আমরা তোমার জীবনের গ্রহটা দেখতে পাচ্ছি এবং সেই অনুযায়ী আমরা তোমাকে এই বার্তা দিচ্ছি। তোমার রাশিফলের মধ্যে তোমার জীবনের সব আনন্দ লেখা আছে। এই অনুযায়ী আপনার জীবনে পরিবর্তন। তাই আজকের বার্তা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখো। আজ প্রভু তোমার জীবন পরিবর্তন করবেন। সে তোমার দুঃখকে আনন্দে পরিণত করবে এবং তোমাকে প্রচুর পরিমাণে নিয়ে যাবে। মহাদেবের আশীর্বাদ অবিশ্বাস্য এবং রূপান্তরিত। তিনি বিজয়ের অনেক পরাজয় এবং বিলুপ্তির মধ্যে স্পষ্টতায় এই অনুপস্থিতি ঘুরে আসতে পারেন। যদি আপনি চাপ, বিষণ্ণতা এবং রাতের ঘুমের সাথে লড়াই করছেন, আমি এই অনুভূতিগুলিকে শান্তিতে পরিণত করতে এখানে এসেছি। অলৌকিক ঘটনা, বিজয় এবং সাফল্যের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আমি সবসময় তোমার অশ্রু সম্পর্কে অবগত আছি। কখনো তোমার উপাসনা উপেক্ষা করো না এবং তোমার কষ্টের জন্য চুপ থাকো না। আমি দেখছি, আমি শুনছি এবং সঠিক সময়ে আসছি। আসন্ন সপ্তাহটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা, উত্তেজনাপূর্ণ খবর এবং উল্লেখযোগ্য সাফল্য দ্বারা পূর্ণ হবে। আধ্যাত্মিক ভ্রমণ এবং ঐশ্বরিক সংকেত আপনার জীবনে একটি অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে। এই ঘটনা আপনার এবং আপনার সঙ্গীর জীবনে বিশাল পরিবর্তন আনবে। একটি পরিবর্তন যা আপনি উভয় চিন্তা এবং আপনার মধ্যে একটি নতুন গুণাবলী প্রবেশ করার উপায় পরিবর্তন করবে। এই ঘটনাটি একটু অদ্ভুত হবে, কিন্তু এটা মোটেও স্নায়বিক হতে হবে না। আমি জানি তুমি জীবনে অনেক কষ্ট পেয়েছ। যখনই তুমি প্রার্থনা কর, আমি তোমার সব কথা শুনছি। আমি তোমার হৃদয়ে কি ঘটছে তা দেখছি। তোমার হৃদয় শুধু আধ্যাত্মিকতার দিকেই ঝুঁকে আছে। স্বাধীনতা চাও। তুমি আমাকে ভালোবাসার মধ্যে খুঁজছ। তুমি আমাকে অন্যদের সাহায্যে খুঁজে পেয়েছ। আমি জানি তুমি যখন কাউকে সাহায্য করবে তখন তুমি কতটা ভালো অনুভব করছো। আমার প্রিয় সন্তান, আমি তোমার থেকে আলাদা নই। আমি তোমার সামনে বিভিন্ন রূপে এসেছি। তুমি একজন মহান প্রেমিক হতে চলেছ। যদিও তুমি তোমার জীবনে যে কষ্ট পেয়েছ, তবুও তুমি সত্যের পথ ছেড়ে যাওনি। তুমি কখনো চেয়েছ না কেউ খারাপ করুক, কিন্তু কিছু জিনিস আছে যা আপনার উপর নিয়ন্ত্রণ নেই। আপনার ইন্দ্রিয়ের উপর আপনার নিয়ন্ত্রণ খুব সামান্য। তোমার মন নিয়ন্ত্রণ করো।
যে ব্যক্তি তার শ্রদ্ধায় না, ধীরে ধীরে তার মনের দাস হয়ে যায়, এবং যে ব্যক্তি তার মনের দাস হয়ে ওঠে তার ভালো কাজও খারাপ কাজ শুরু করে। তুমি জানো তুমি এমন কিছু করছো যা তোমার জন্য সঠিক নয়। তোমাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, কারণ তোমার হৃদয় পবিত্র। আমি চাই না তোমার ভালো কাজগুলো খারাপ কাজ করে যাক। এখন পর্যন্ত যা কষ্ট পাওয়ার সময় এসেছে। আজ থেকে অনেক ফেরেশতা যারা আপনার ইচ্ছা বুঝতে পেরেছিল, তারা আপনাকে সাহায্য করার জন্য বাইরে চলে গেছে। এই রাতে তাদের অনুভূতি দেখতে পাবেন। আপনার জীবনে যে সমস্ত সমস্যা এসেছে তা স্বয়ংক্রিয়ভাবে শেষ হতে শুরু করবে। আপনি নিজেকে এইসব দেখে বিস্মিত হবেন। শুধু তুমিই না, আপনার সাথে যুক্ত অনেক মানুষও অবাক হয়ে যাবে। আপনার বিজয় নিশ্চিত, কারণ আপনি শুধু পবিত্র আত্মা নন, ঈশ্বর দ্বারাও সুরক্ষিত। আমার প্রিয় সন্তানরা কি জানেন যে আপনি যে পরিস্থিতি মোকাবেলা করে আপনার জীবন সিদ্ধান্ত নিয়েছে তা সহজ কাজ নয়। আপনি একটি পরীক্ষা মাধ্যমে গিয়েছি, মানুষ সম্পর্কে শুনতে ভয় পায়। মানুষ তোমার হাসির মুখ দেখতে বিভ্রান্ত হয়ে পড়ে যে তুমি তোমার জীবনে খুব খুশি, কিন্তু তারা জানে না এটা তোমার বিশেষত্ব। আমি জানি তুমি একটা ভালো জীবন যাপন করতে চাও। তোমার ইচ্ছা বিশাল নয়। আপনি এত টাকা পেতে চান যাতে আপনি একটি সেরা জীবন বাঁচতে পারেন এবং আপনার প্রিয়জনের ইচ্ছা পূরণ করতে পারেন। জীবনে পরিবর্তন এবং নির্দেশিকা আপনার চাহিদা স্বাভাবিক এবং আপনি তাদের সম্পূর্ণ করার চেষ্টা করছেন। আপনি শুধু একটি সুখী এবং সহজ জীবন চান। তুমি তোমার জীবনের স্বাধীনতা চাও। আপনি জানতে চান আপনার সঙ্গী আপনার জন্য উপযুক্ত কিনা। আমার প্রিয় সন্তান, আমি অবশ্যই তোমাকে উত্তর দেব। তুমি একজন সত্যিকারের হৃদয় মানুষ এবং তুমি অনিচ্ছাকৃত সত্য আধ্যাত্মিক সত্যের পথ বেছে নিয়েছিলে। তাই এখন আমি তোমাকে বিভিন্ন ধরনের লক্ষণ পাঠাব, যা আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে ইতিমধ্যে আপনাকে তথ্য দেবে। এই বার্তা মানে আমি এই মুহূর্তে আপনার সাথে বসে আছি। আমি তোমার ভেতরে যা কিছু দেখছি এবং দেখছি সব বিতর্ক দেখছি। আমি অনুভব করছি তুমি যা অনুভব করছো। আগামী সময়ে আমার সন্তানদের বুঝতে না পারলে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি বিরক্তিকর দ্বারা আপনার পথ পরিবর্তন করেন, তাহলে আপনাকে দ্বিগুণ কাজ করতে হবে। সেজন্যই একই কাজ চালিয়ে যান। তোমার জীবনে অনেক কঠিন পথ আছে।
কিন্তু চিন্তা করো না, কারণ আমি তোমাকে সব পথ অতিক্রম করার পথ দেখাব। আমি তোমাকে আমার মেঝে পর্যন্ত পথ দেখাব। আমার বাচ্চারা আমাকে বোঝার চেষ্টা করে। আপনাকে শত শত শূন্য পৌঁছাতে হবে। আমি তোমাকে তোমার জীবনের বিস্তারিত সারমর্ম বলেছি, কারণ তোমার কাজগুলো তোমার পক্ষে ছিল না। কিন্তু আজ আমি আর তোমার মহাদেব সবকিছু তোমার পক্ষে করেছে। আজ আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমি তোমাকে তোমার জীবন সম্পর্কে সত্য বলেছি। আজ আমার সন্তানরা যদি তোমার প্রভু তোমাকে তোমার জীবন সম্পর্কে সত্য বলে দিয়েছেন, তাহলে প্রভু তোমাকে সত্য বলেছেন। তাই আমি তোমাকে বিশ্বাস করি যে আমি তোমার জীবনের সব সমস্যার মূল দিয়ে শেষ করতে এসেছি। আমাকে বিশ্বাস করতে হবে। তুমি বিশ্বাস কর, শুধু একের মতো করে চ্যানেল ভোলেন্থের কণ্ঠস্বর সাবস্ক্রাইব করো। তুমি এমন একজন শিশু যে অন্যের চোখে কাঁদতে পারবে না। এখন দেখো আমি ওর ব্যাপারে কি করি। তার অস্থিরতা তার বর্জ্য সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। সে তার সব শক্তি হারাবে এবং অসহায় হয়ে যাবে। তাকে ধোঁকা দিয়ে সে জীবনের সবচেয়ে বড় ভুল করেছে। আমার বাচ্চারা এখন তোমার ডানা উড়তে এসেছে। এখন কেউ তোমার পথে আসতে পারবে না। নতুন বছরের শুরুতে আপনার সাথে বিশাল ন্যায় বিচার হবে। আপনি একটি বড় চ্যালেঞ্জ বা সমস্যা উপর জয় করতে যাচ্ছি। আপনার জীবনের সাথে সম্পর্কিত কোন মহান তথ্য যা এতদূর আপনার কাছ থেকে লুকানো হচ্ছে তা আপনাকে জানতে যাচ্ছে, এবং আপনার নিজের কোন কথা নেই যা এখন কথা বলছে না, আপনাকে এমন কিছু বলতে যাচ্ছে যা আপনার জীবন পরিবর্তন করবে। তোমার হৃদয় ও মনের শান্তি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখন সব শেষ। আপনাকে সঠিক স্থানে এবং সঠিক সময়ে সেই তথ্য ব্যবহার করতে হবে। আপনাকে এমন একটি পদক্ষেপ করতে হবে যা কোনো ক্ষতি হবে না এবং আপনিও জিতবেন। তোমার হাত নোংরা করতে হবে না। এখন যে রাষ্ট্রটি আপনার সাফল্যের দরজা খুলে দেবে, সেই অবস্থাও আপনার সাফল্যের দরজা খুলে যাবে। জীবনে নতুন দিক এবং সুযোগ আপনাকে আপনার অভিজ্ঞতার সাথে কাজ করতে হবে এবং কম কথা বলতে হবে। মানুষ সাবধানে শুনতে হবে, কারণ তাদের জিনিস আপনার জীবনে এগিয়ে আসবে। আপনাকে শান্ত থাকতে হবে এবং রাগ না করে সিদ্ধান্ত নিতে হবে। যে সুযোগের জন্য অপেক্ষা করছিলেন তা হল আপনার সাথে দেখা করা। একটি বড় ভল্ট কি আপনার হাত শব্দ করতে যাচ্ছে, যার থেকে তুমি সব মুখ উন্মোচন করবে। তোমার বিজয় অবশ্যই হবে।
যদি তুমি আমার উপর তোমার ভক্তি ধরে রাখো, তাহলে এই ভিডিওটি ভাগ করে নাও এবং চ্যানেল ভোলেন্থের কণ্ঠে সাবস্ক্রাইব করো, আর আমার ভাগ্যবান চিহ্ন 444 লিখে দাও এবং আমাকে তোমার অনুমোদন দাও। বছরের সাথে আমার বাচ্চারাও তোমার জীবনে অনেক পিছিয়ে গেছে। এখন আপনাকে সময় নষ্ট করতে হবে না এবং মানুষের পেছনে দৌড়াতে হবে। আপনি উৎসাহের সাথে ভরা এবং 24 ঘন্টা কাজ করার জন্য প্রস্তুত, কারণ সাম্প্রতিক সময়ে আপনাকে মানুষের মুখ বন্ধ করতে হবে। গত কয়েক বছরে তুমি অনেক কষ্ট পেয়েছ। যারা আপনার জীবন যাত্রার বাধা দিতে চেষ্টা করছিল তারা এখন তাদের দিকে ফিরে যাবে। তাদের কাজ তাদের ফেরত পাবে। আপনি এখন এমন একটি শক্তিতে এসেছেন যা ইতিবাচক। আপনি প্রতিদিন 30 মিনিট আপনার যন্ত্রপাতি উৎসর্গ করেন। আপনার শক্তি এত শক্তিশালী হবে যে আপনার কাছে কোন খারাপ শক্তি আসবে না। আপনার সংযোগ এখন শক্তিশালী হয়ে উঠেছে। আর যারা আপনাকে আলাদা করার চেষ্টা করছিল তারা এখন নিজেদের বিভ্রান্ত করছে। এটা তাদের কর্মের একটি ভাঙ্গন বা বিভ্রান্তিকর ফলাফল। তোমার ভাগ্য বদলে গেছে। বিশুদ্ধ আত্মা এবং আত্মরক্ষা। আমার প্রিয় সন্তানরা যে তোমার জীবনে থামানোর চেষ্টা করছিল সে তার নেতিবাচক ক্ষমতা ব্যবহার করার জন্য পুরানো এবং ভুল উপায় গ্রহণ করত। সে আপনার কাজকে বাধা দেবার উপায় অবলম্বন করত, যেমন শিশুকে কাঁদতে। কিন্তু মহাদেব জি এর অনুগ্রহ এবং আপনার ভক্তি এর প্রভাব খুব গভীর। এখন তোমার জীবনে আনন্দ আর আশীর্বাদ নিয়ে ঝর্ণা হবে। আপনার দৃঢ় বিশ্বাস সময় নিয়েছে যখন আপনি যা চেয়েছিলেন তা পাবেন। এখন সময় এসেছে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার। আপনার ছোট প্রচেষ্টা নিয়ে বড় পরিবর্তন আসবে। নতুন সুযোগ, নতুন আনন্দ এবং নতুন অভিজ্ঞতা আপনার জীবনে আসবে। যে মহিলা আপনার জীবনে পতনের চেষ্টা করছিল সে এখন তার নিজের ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে পড়েছে। সে রাতগুলো নিয়ন্ত্রণ করে। তুমি আর তোমার পরিবার বিরক্ত।